গত দুই দিন আগে বাসুদেবপুরের বুকে একজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছিলাম। আমরা তিন বন্ধু যখন কোরআন এবং সুন্নাহ নিয়ে আলোচনা করছিলাম, উনি উঠে চলে গেলেন। আমরা ভাবলাম হয়তো আমাদের কথায় বিরক্তি হলেন বলে উঠে চলে গেলেন। আবার এসে বসলেন, কফি অর্ডার করলেন। অর্ডার করে এবার আমাদেরকে বলছেন, আপনারা যে ইসলাম নিয়ে কথাগুলো বলছিলেন খুবই ভালো লাগলো। সুবহানাল্লাহ, চিন্তা করুন, একজন পুলিশ অফিসার। তারপর বিভিন্ন বিষয়ে কথা বলতে লাগলাম। কথা বলতে বলতে মাস্টারদের দুর্নীতি বেরিয়ে এলো। কি দুর্নীতি? এই যে যখন করোনা লকডাউন ছিল, বাড়ি বাড়ি চার কিলো পাঁচ কিলো আলু চাল ডাল সরকার থেকে দেওয়া হতো না, স্কুল থেকে দেওয়া হতো তো তো এইগুলো মাস্টারেরা চুরি করতো। চোর ধরতে গিয়ে ধরতে গিয়ে এমনভাবে একটা চেন সিস্টেম, ও বলছে ও অর্ডার দিয়েছে, ও বলছে ও দিয়েছে, একটা লম্বা ইতিহাস তুলে ধরলেন তিনি অফিসার। আমি হাসছিলাম, আমি বললাম, স্যার আপনি যেইগুলো ক্রাইম বলছেন, আপনার এই ক্রাইমগুলো ইসলাম আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে হারাম করে রেখেছে। তিনি বললেন, তাই নাকি? আর একটু বলুন। চিন্তা করুন, মেসেজ কিভাবে দিতে হয়, একজন পুলিশ অফিসারের কাছে কোরআন এবং হাদিসের বার্তা কিভাবে পৌঁছাতে হয়। বিভিন্ন পর্যায়ে কথা বলতে বলতে দেখলাম, আমি বললাম যে স্যার, এই যে রেল গেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাই, রেল গেটে যেমনই ফাটক পড়ে গেল, তেমনই কিছু কুকুর শিয়াল মার্কা নামধারী মুসলমানরা এই মোবাইলে অ্যান্ড্রয়েডে গান বাজনা বাজাতে থাকে, আর এই বিড়ি সিগারেট টানতে থাকে, আর গন্ধতে আর গান বাজনার শব্দতে দাঁড়িয়ে থাকা যায় না। হয় আপনাদের? আপনাদের এখানে কম, আমাদের এখানে তো দিন রাত শুধু এই রেলগেটে পড়তে হয়। তাহলে কারা তারা? আমার এবং আপনার ঘরের নামধারী কুলাঙ্গার মার্কা মুসলমানের বাচ্চারা। একটা অমুসলিম ব্যক্তি মুখে সিগারেটটা সবে মাত্র জ্বালিয়েছে। আমি বললাম, দাদা সিগারেটের সিগারেটটা টানছে না, ধোঁয়াটা ছেড়ে দিচ্ছেন কেন? এটাও খান, এটাও গিলে খেয়ে নেন, অন্যের এতে ধোঁয়াটা লাগছে, ক্ষতি হচ্ছে। তেমন তিনি মুখ থেকে ফেলে পা দিয়ে পিছিয়ে দিলেন। একই জায়গায় ঘটনা বলছি, একজন মুসলিম ব্যক্তি, আমি তাকে চিনি, সে একটা বিড়ি জ্বালালো। বিড়ি জ্বালিয়ে যখন তাকে বললাম, দাদা একটু ধোঁয়াটা সাইডে ছাড়েন, ও আবার ধোঁয়াটা নিয়ে আমার মুখের সাইডে ছাড়লো। চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেছেন? এগুলো উগ্রতাপূর্ণ নয়, এগুলো জঙ্গিবাদের কর্মকাণ্ড নয়। তাহলে মুসলমানরা যদি প্রকৃত অর্থে মুসলমান হতে পারে, তারা কোশ্চিন কালেও লাঞ্ছিত হবে না, পদদলিত হবে না, বঞ্চিত হবে না। আজকে পুলিশ প্রশাসন পর্যন্ত জানে যে যারা কোরআন এবং হাদিসকে সুন্দরভাবে অধ্যয়ন করে তারা শান্তির বার্তা ছড়ায়, অশান্তির বার্তা দেয় না। দিয়ে আমি অফিসারের সঙ্গে অনেকক্ষণ কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি আরও কিছু কথা যোগ করলেন। তারপর আমাদের সমাজের কিছু চাঁদাবাজ লোকেদের কথা বলা হলো। চাঁদাবাজ লোকগুলো কি? বিভিন্ন সংস্থার নামে চাঁদা করে, কিন্তু সেই চাঁদা তার হাতে পৌঁছায় না। এই ছেলে হাঁটু ছাড়ো।
হাঁটু ছাড়ো। চাঁদা বিভিন্ন সংস্থার নামে কালেকশন করে, কিন্তু সেই সংস্থায় চাঁদা পৌঁছায় না, আর যদি পৌঁছায় তাহলে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট তার পকেটে ভরে। তার মধ্যে একটা কথা তিনি বললেন যে ফিলিস্তিনের নাম করে আজকে বিভিন্ন জায়গায় গামছা পেতে পেতেও চাঁদা তোলা হচ্ছে, তোলা হয় না? ফিলিস্তিনে দানটা পৌঁছাবে? বড় বড় সংস্থা ফিলিস্তিন যেতে পারে না, টাকা পাঠাতে পারে না, বিশেষ করে আমাদের ভারত থেকে খুবই কঠিন এটা। অথচ সেই টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে, আমাদের চিন্তাধারা নেই। আমি যে সংস্থা পরিচালনা করি, আমি মানুষকে বলেছি আপনি আসুন আমার সাথে পার্সোনালি, আমাকে হিসাব নিন, আপনি টাকা কোথায় দিচ্ছেন জানুন, আমাদের পাই টু পাই হিসাব নিন। কিন্তু এইভাবে যারা কালেকশন করে তারা দাঁড়িয়ে মুখের কথা বলতে পারে না যে আমাদের হিসাব নিন, ক্ষমতাই নেই, বাটপাড়ি চুরি জোচ্চুরি আছে যে।